ছিল, জগৎ ভরা ছিল, দয়ার নবী মায়ার নবী এসে সবই দূর করিল। দয়ার নবী মায়ার নবী এসে সবই দূর করিল। এমন নবীর শান মান কি করি করি বয়ান। জোরে বলুন
ইয়াকুব নবী।
বলবো তাহলে এই কোরআন শরীফ কয় পারা বলেন? 30 পারা যদি কোরআন শরীফ হয় তো 30 জনের কাছে আমি 1000 করে টাকা নেব। আপনি 10 পারেনি, 5 পারেনি, 1000 টাকা কোরআনের খেদমতের জন্য যদি দেন ইনশাআল্লাহ আল্লাহ করে আল্লাহ আমার 10,000 ছিল না 5,000 ছিল, আমি 1000 টাকা দিয়ে সহায়তা করেছি। আর ওই লিখনেওয়ালাকে বলবো 30টা সংখ্যাটা আপনি করবেন, ওই খাতাটা ধরে এখানে নিয়ে আমি দোয়াটা করব শেষে, আরে পাগড়িটা হবে। একটা একটা করে আমি চাইবো 1000 করে 30 জনের কাছে। একজন ব্যক্তি বলুন তো ইনশাআল্লাহ 1000 টাকা দিবেন? 1000 হঠাৎ করে বলে দিবেন 1000 টাকা বলুন ইনশাআল্লাহ। ডাক্তার মজিরুদ্দিন 2000 টাকা, আব্দুল্লাহ 2500। আল্লাহ কবুল করুক। এ বাবা 1000 কোটি টাকা আপনারা দিবেন না? এই যুবক ভাইরা 1000 কোটি টাকা দেওয়া যায় না? এই দেখেন দেখেন, কি নাম ভাই? এই দেখেন ভাকুড়ি, শফি আহমেদ ভাকুড়ি, সে দিল 5000। একবার জোরে বলো না নাই থাকবি। তাহলে 5 আর 2 কত হয়?
হাসান সালার 2000।
হাসান সালার থেকে 2000। আল্লাহ কবুল করো। তাহলে কটা হলো বাপ? তাহলে 5000 2000 কত হয়? 7। 7 আর 2 কত হয়? 9। আর এই আমার ভাই কি নাম?
দামোদরপুর 2000।
পাবেন। সবর খুব ভালো ছেলে, অনেকক্ষণ থেকে আমার বক্তব্য শুনছে। আজ আমি বক্তব্য দিই নাই ভাই, আর গজলও শোনাতে পারে নাই। আর গজলটা তো আমি শুরু করতে চলবো, আর মুহূর্তে কোরআনের কথা মনে পড়লো, 30 জনকে নেবো। তো ইনশাল্লাহ হয়ে গেল কটা? আবু তাহের 2000। আল্লাহ তুমি কবুল করো। তাহলে কটা হলো গো? এই কটা হলো? গৌরীপুর। আল্লাহ গো, তাহলে কটা হলো? আপনারা গুনছেন না কেন? 12 হলো। বলেন না কত হলো? 12 হলো। 13 নম্বর কে দেবে একটা বলুন। 13 নম্বর কত গো? ও 5000 টাকা দেওয়া লোক, দেখবেন 5000ই দেবে। জোরে বলুন না নারায় থাকবে? এই জোরে বলেন, আবার চিল্লায় বলুন নারায় থাকবে। আল কোরআনের আলো, মাশাআল্লাহ। এই মুহূর্তে হবে গজলটা আমার হয়ে যাবে এবার। ফিরু ভাই ক টাকা গো? ফিরু ভাই 1000। এই দেখেন 5000 চলে এসেছে। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। আরে ভাই আজ থেকে তো করছি না, আমার প্রতিদিনের অভিজ্ঞতার কথা বলছি। আজ না হয় তো বড় মাছ কেউ ধরে নিয়েছে আমার বড় হুজুর, তা যাই হোক, তা আজ কিনে ছোট মাছগুলো ধরতে গেছি, আমার কি অভিজ্ঞতা নাই? হ্যাঁ জি। তাহলে 5000 টাকাটা ওই যে ভাইজান দিল, কি নাম?
আব্দুর রাকিব, একবার জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ তোমার পিয়ার বান্দা দেখো আব্দুর রাকিব ছিল, এই নওজোয়ান দেখে দেখে আল্লাহ 5000 দিল। আল্লাহ যে আশাতে চিরিতে দিল দা, এ দান কি গরু করো তুমি দয়া। 14 আর 5 কত হয়? থামেন, 14 আর 5 কত হয়? কে বলছে 18 গো? এই কোন ক্লাসে পড়ো? খুনিয়া পুকুর তো বদনাম হয়ে যাবে। 19। আর একটা মহিলা কত দিল? 1000। আল্লাহ তোমার পিয়ারা বান্দি দেখো লতিফা ছিল, লতিফা না? আল্লাহ তোমার পিয়ারা বান্দি লতিফা ছিল, এই পর্দার হালাতে দেখো 1000 দিল। আল্লাহ যে আশাতে চিরিয়ে দিল দান। কিন্তু একটাই লতিফা ছিল নাকি? 100টা মহিলার কাছে 1000 করে নেব। লিপস্টিক, হিমানি পাউডার, নতুন কাপড়, নতুন জামা, নতুন উন্না 11,000-এ কিনবেন, আর 1000 করে টাকা মাদ্রাসায় দেবেন। 100 জনের কাছে চাইলাম, মা বোনদের কাছে দেখলাম গাদা গাদা মহিলা আছে না, পালিয়ে গেছে সব? এই সব পালিয়ে গেছে না? আছে ফুল ভর্তি আছে। তাহলে যান, খাতা কলম নিয়ে যান, 1000 টাকা করে নিয়ে আসেন, যান। জেকের আল্লাহ তোমার পিয়ার বান্দা এ জেকের ছিল 1000 টাকা দেখো আল্লাহ দান করে দিল। তাহলে হয়ে গেল 21 নম্বর। আর কটা লাগবে? জোরে বলেন। এ বাবার কটা লাগবে? এ দাঁড়াও, এবার পাগড়ি দিব, আর দেরি করবো না। 9,000 হলে গান দেব। 1000 টাকা বলেন বাবজি, 2000 কি নাম? আপনার মন দেখি বুঝতে অনেকক্ষণ থেকে বুঝছে আপনি দিবেন টাকা। বলুন কি বলেন? হ্যাঁ, দিনার আলী সাহেব, দিনার আলী, একবার জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ দিনার আলী দেখো এখানে ছিল, এই 2000 টাকা দেখো মোহাব্বত দিল। আল্লাহ যে সাথে জেনে দিল দান, এ দান কি গরু কোন তুমি দাও। খুনিয়া কুমুকুরবাসী ইতিহাস গড়লেন যে কালেকশনের পরে আর কালেকশন কোন জায়গায় দেখি নাই, কিন্তু আজকে আমি বড় খুশি খুনিয়া পুকুরের কাছে, কারণ এখানের মানুষ বড় ভালো। আর তাহলে হয়ে গেল আপনার কত? 9 যদি 2 বাদ যায় তাহলে কত থাকে? 7। এই বেনামেতে দেখো এই কথা যে ছিল 1000 টাকা দেখো আল্লাহ দান দিয়ে দিল, আল্লাহ কবুল করো। তাহলে আপনার আর 6 লাগবে। হালিমা সাদ্দাম, মাশাআল্লাহ। এ জোরে বলো নারায়ে তাকবীর। এই হালিমা সাদ্দাম দেখো এই কোথা যাচ্ছিল, এই দুই বন্ধু মিলে দেখো 5000 দিল। হালিমা সাদ্দাম, আল্লাহ হালিমা সাদ্দাম যে সাথে জেনে দিল না, এ দানকে গ্রহণ করো তুমি আর মান মাবুদ কবুল করে না। তাহাজ্জুদের সময় তোমার বান্দা বান্দিরা যারা যেখান থেকে আজকে কোরআনের মজলিসে বসে বসে হাফিজে কোরআনের সামনে বসে বসে যারা তাকবীর দিছে, আল্লাহ তুমি তাদেরকেও কবুল করে না। তাহলে হলো আপনার 5 যখন হয়ে গেল, 7-এর মধ্যে 5 যদি বাজে আর 2000 লাগবে।
মুজাম্মেল হক রুহিয়া 1000 টাকা।
এই যে মুজাম্মেল রুহিয়া নামে কথা যে ছিল, 1000 টাকা দেখো দান দিয়ে দিল। আল্লাহ কবুল করো। তাহলে আর 1000 লাগবে।
সাবির 1000।
সাবির ভাই 1000। আল্লাহ সাবির দেখো কথা ছিল, 1000 টাকা দেখো দান দিয়ে দিল। গজলটা বলতে হবে বাপ, কিন্তু 1000 টাকা বলেন তাহলে বলবো। আর 1000 টাকা বলেন। এই কামাল উদ্দিন, জোরে বলুন না সুবহানাল্লাহ। সত্যি টাকার খনি বটে। এই দেখেন এজাজুল সাহেব দেখো এখানে ছিল 1000 টাকা দেখো 32 নম্বর দিল। 32 যখন হয়েছে 35 তো হবেই। এই দেন সামাই নামে দেখো এই কথা ছিল 1000 টাকা দেখো মহব্বত দিল। আল্লাহ তুমি কবুল করো। 33 হয়ে গেল, 2000 হলে তো 35 হবে। হ্যাঁ ও বাবা, ও বাবা, প্রধান বক্তা আমার, প্রধান বক্তা তো বড় কোরআনের পণ্ডিত আসছে। ও আল্লাহ বালা, আমি আপনাদের সামনে ওই গজলটা বলতে লাগবো, আর 2000 হয়ে যাবে। বলুন ইনশাল্লাহ। 2000 কে দিল? এই দেন মহাবুল এসের পাড়া, এসের পাড়া তোমার চিহ্না মতো লাগছে গো। আমার দাওয়াত আছে যে, গত বছর ছিল, এই বছরও দাওয়াত দিয়েছে আগে থেকেই। আল্লাহ তোমার পিয়ারা বাদা এই মহাবুল ছিল, এসের পাড়া হতে দেখো 1000 দিল। আর 1000 টাকা হলে মনে হয় 35 হবে। 1000 টাকাটা কে দেবেন বলুন তো দেখি, পড়াত করে দেখি। ওইখানে চলে আসছে, ওই দেখেন একজন, জোরে বলো না দেবে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই ছেলেরা বলো, জোরে বলো নারায় তাকবীর। ও বাবা, আজকে যাদের খেদমত নিয়েতে এসেছে, যে কোরআনের এই দাঁড়াও, এই দাঁড়াও, যে কোরআনের হাফেজের আপনারা নিয়েতে এসেছে, ও আল্লাহ ওয়ালা, এই ছেলেরা প্রতিদিন সূরা ইয়াসিন পাঠ করে সকালবেলায়, করো না, করো না, সূরা ইয়াসিন পাঠ করে। আর সূরা ইয়াসিন পাঠ করে এই মাসুম বাচ্চারা তখন আল্লাহর কাছে দোয়া করে, এরা কারা? মাসুম বাচ্চারা কারা? ও খুনিয়া পুকুর দূর দূরান্ত থেকে আসা ও ভক্তবৃন্দ, আপনি আপনাদের সকলকে বলবো, ও আল্লাহ বালা, আল্লাহ পাক রব্বুল আলামিন কাউরের পায়ের নিচে পর বিছিয়ে দেওয়ার কথা বলে নাই, কিন্তু মাদ্রাসার ছাত্রদের পায়ের নিচেতে আল্লাহর রহমতের ফেরেশতারা পর বিছিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মাসুম ছেলেরা যখন সকালবেলায় এলাকার ছেলেরা যখন সবাই ঘুমায়, যখন সবাই ঘুমিয়ে থাকে, এই বাচ্চা বাচ্চা ছেলেরা কোরআন শরীফের সূরা ইয়াসিনটা পাঠ করে যখন আল্লাহর কাছে দোয়া করে, ওগো আল্লাহ, আমরা খুনিয়া পুকুর মাদ্রাসায় পড়ি, দূর দূরান্ত থেকে যারা গ্রাম থেকে যারা যেখান থেকে মাদ্রাসাকে চালায়, আল্লাহ তুমি তাদের মালে ধনে বরকত দাও। যারা মাদ্রাসাকে চালাতে চালাতে কবরে চলে গেছে, আল্লাহ তাদের কবরটাকে জান্নাতের জায়গা বানিয়ে দাও। এই বলে যখন দোয়া করে আল্লাহ পাকের কাছে, আর দেরি হয় না দোয়া কবুল হতে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দেখেন, একবার জোরে বলুন নারায়ে তাকবীর। এটা 5000 আওয়াজ নেব না বাপ, এটা আওয়াজটা কিন্তু দুটোই, আমি তো বলতে যাচ্ছি না, হাফ লাখ তো এদিকে হবে, হতে হতে হয়ে গেল। একবার জোরে বলুন না। এ বাবা, 8000 টাকার দাতা, একবার জোরে বলুন নারায়ে তাকবীর।
বাগানপাড়া 2000।
আল্লাহ তোমার প্রিয় বাংলা দেখো, কি নাম বললেন? টিঙ্কু ছিল, পিন্টু ছিল, এই 8000 টাকা দেখো কোরআনের মহব্বতে দিল। আল্লাহ যে এসে দিতে দিল, এ দানকে গ্রহণ করো তুমি আল্লাহ। আব্দুল জলিল সাহেব দেখো এখানে ছিল, এ 2000 টাকা দেখো দান করে দিল, তাহলে 50টা হয়ে গেল প্রায়। সাইফুল 1000 টাকা দিয়ে দিল। আল্লাহ তুমি কবুল করে নাও। সরে বললাম আমি নারায় দেবী। এবার দাঁড়ান, পাগড়িটা দিয়ে দেন। এই বাবা পাগড়ি দেওয়া হবে। হ্যাঁ, মাদ্রাসা শিক্ষকরা যারা আছেন, মাদ্রাসার কমিটিরা যারা আছেন, আপনারা প্রত্যেকে এ জায়গায় চলে আসেন। আমাদের জনাব আমার প্রিয় হুজুরজি আছেন, জনাব মুফতি রফিকুল ইসলাম সাহেব তিনিও আছেন, আর এখানে অনেকজন আছেন। আজকে এটাই ফলাফল খুনিয়াপুকুরবাসীর, গুধিয়া আরো পার্শ্ববর্তী যারাই এই মাদ্রাসাকে দেখভাল করেন, আজকে আপনারা সত্যি ভাগ্যবান।
আজকে ভাগ্যবান আপনারা, কারণ কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে কেউ আপনার পাশে দাঁড়াবে না। এ হাফিজে কোরআন আপনাকে নিয়ে না নিয়ে জান্নাত যাবে না। বাবজি, ঠিক তেমনই ভাবে যারা দিল 15,000, 20,000, 30,000, যারা দিল 5,000, 8,000, 2,000, 1,000, যারাই যেমন দিলে সবাই অংশ নিয়েছেন। কিন্তু যারা 1,000ও পারেননি, 500 টাকাও পারেননি, এই কই সামনে আসো, এই ছেলেটার পাগড়ি প্রদান করা হবে। আর এই মুহূর্তে আমি আপনাদের কাছে একটা সিগারেটের দাম ক টাকা? জোরে বলুন। এটা পান খাওয়ার ক টাকা দাম? 5 টাকা। 5 টাকাও যদি পকেটে থাকে, 10টা টাকাও যদি পকেটে থাকে, 100 টাকাও যদি পকেটে থাকে, আল্লাহর প্রিয় বান্দা আজকে হাফিজে কোরআনের সামনে এই মাটিতে আপনার আমার কবর হবে, আর এই মাটি আপনার সাক্ষ্য দিবে। আল্লাহ আল্লাহ তোমার বান্দা 100-200 করে টাকা দিয়েছিল, 500 দিয়েছিল, আজকের এই মাটিতে হাফিজে কোরআনের সামনে নিজে হেঁটে এসে দিয়ে যাবেন আর ওখানে বসে যাবেন। একজন 10 টাকা হলো দিয়ে যাবেন। আল্লাহর প্রিয় একটু দিয়ে যান, তাড়াতাড়ি দেন দেখি, আমার হাতে দিয়ে যান। আল্লাহ কবুল করে। এই দেখেন আমার যুবক ভাই মানিব্যাগ থেকে বেরে 500 টাকা দিল, আরো একজন 200 টাকা দিয়েছে, আরো একজন 100 টাকা দান করলো। আমার যুবক ভাইয়েরা অনেক রিচার্জ করতে টাকা চলে যায়, কোরআনের মহব্বতে ভালোবাসায় 10টা টাকা হলো আজকে মাদ্রাসাকে দিয়ে যাবেন, আল্লাহ খুশি হবে, বহুত বড় খুশি হবে। আল্লাহ কবুল করুক। 500 টাকা দান করলো, আল্লাহ তুমি জানে মালে বরকত দিও। এই সময়টাতে আমার মা বোনরা আপনাদের বাদাম খাওয়ার টাকাটা আজকে মাদ্রাসাকে দিয়ে যাবেন আপনার প্রত্যেকেই, এটা আমি আশা রাখবো। আব্বাজি অনেক টাকা অনেক সময় নষ্ট করে ফেলেছেন, আজকে 100 খান টাকা আজকে কোন দিকে খরচ হয়ে যায়, আল্লাহকে বলতে পারো আল্লাহ কমসে কম আমি এই মাদ্রাসায় 100 খান টাকাও দিতে পেরেছি, আল্লাহ তুমি কবুল করো, জানে মালে আল্লাহ বরকত দান করো, আল্লাহ কবুল করো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 500 টাকা একজন দান করলো, আল্লাহ তুমি কবুল করো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভাইজান কিছু টাকা দান করলো, আল্লাহ তুমি কবুল করো। আজকে আমার ভাইরা যেভাবে কোরআনের মহব্বতে ভালোবাসাতে আজকে লাইন দিয়ে লাইন দিয়ে মানুষ টাকা দিয়ে যাচ্ছে কোরআনের মহব্বত ভালোবাসায়, আল্লাহ এই মহব্বতটাকে তুমি কবুল করো। একবার জোরে বলো নারায়ে তাকবীর, একবার জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ তুমি দেখো কারা টাকা দিচ্ছে, আবার মায়েদের কাছ থেকে টাকা নিয়ে আসেন যারা আছেন ওখানে রুমালে করে। আমার মা বোনরা তো এখানে আসতে পারবে না, ওরা দেওয়ার জন্য খুব চেষ্টা করে, কিন্তু আর এই জায়গাটাতে আপনারা প্রত্যেকে দিয়ে যাবেন ইনশাল্লাহ। অনেক টাকায় আপনারা দিচ্ছেন, আপনাদের কাছে যার যেমন অর্থ আছে প্রত্যেকে দিয়ে যাবেন, 10 টাকা হলেও দিবেন। আমার যুবক ভাইরা রিসার্চ করতে টাকা পয়সা চলে যায়। আজকে এক্ষুনি কোরআনের হাফিজের মাথায় পাগড়ি প্রদান করা হবে। ছোট্ট করে আমি একটু দোয়া করবো আপনাদের সকলের জন্য, একটু যে যেমন পারবেন প্রত্যেকেই টাকাগুলোকে দিয়ে যাবেন ইনশাল্লাহ। একবার জোরে বলো না তাকবীর। আমি যে গজলটা বলবো বলছিলাম, গজলটা বলতে থাকবো, কারণ টাকা আসছে আর টাকাটাও আসা বন্ধ হয়ে যাবে আর পাগড়িটা দেওয়া হবে। গজল বলবো, কারা কারা শুনবেন হাত তোলেন, কারা শুন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। হৃদয়ের গভীরে রেখেছি যারে, একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এরকম সুবহানাল্লাহ বললে গজল শোনা হবে না, জোরে বলতে হবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। হৃদয়ের গভীরে রেখেছি যারে, এতিম নবীরে আমার প্রিয় নবীরে, এতিম নবীরে আমার প্রিয় নবীরে, দয়ার নবীরে মায়ার নবীরে, দয়ার নবীরে মায়ার নবীরে, এতিম নবীরে আমার প্রিয় নবীরে, হৃদয়ের, বলুন সুবহানাল্লাহ। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। মুফতি সাহেব মাদ্রাসার মুহতামিম তিনিও দাঁড়িয়ে সুবহানাল্লাহ বলছে, আপনারাও জোরে বলুন না সুবহানাল্লাহ। হৃদয়ের গভীরে, এই ক্যামেরাম্যান কোথায় গেল গো? এই মা বোনরা দেখতে পাচ্ছে না গো, এখানে বসে থাকতে হবে, টাকাটা তো এমনি নিলে হবে না। প্রজেক্টর কোথায় গেল দেখাও। মা বোনদের কাছে রুমাল পাঠিয়েছেন হুজুর, যে মা বোনদের কাছে রুমাল
মেয়েদের প্যান্ডেলে একটাও কি যাচ্ছে ছবি দিচ্ছে না,
যাবে কি করে? এখানে তো প্রজেক্টর থাকে না। হ্যাঁ, প্রজেক্টর তো থাকে না, প্রজেক্টর লোক এখানে থাকতে হবে সবসময়। তুমি টাকা দিয়ে এখানে লাগিয়ে দিয়ে তুমি পালিয়ে যাবা, আর তুমি টাকা নিবা? হ্যাঁ, এখানে লোক বসে থাকতে হবে, কারণ মা বোনদেরকে যেমন দেখতে দিবেন না, তো প্রজেক্টের মাধ্যমে তাদের দেখাতে হবে, কারণ ওরা দেখতে চায়, পাগড়িটা দেখতে চায় তারা। একবার জোরে বলো নারায় তাকবীর। হৃদয়ের গভীরে রেখেছি যারে, এতিম নবীরে আমার প্রিয় নবীরে, এতিম নবীরে আমার প্রিয় নবীরে, অন্যায় অনাচারে ভরা ছিল, অন্যায় অনাচারে ভরা ছিল, জগৎ ছিল। দয়ার নবী মায়ার নবী এসে সবই দূর করিল। দয়ার নবী মায়ার নবী এসে সবই দূর করিল। এমন নবীর শান কি করি করি বয়ান। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বাবজি, এরকম গজল অনেকটাই আছে, আর আমি নিয়াত করে এসেছিলাম যে গজল শোনাবো শোনাবো। এই পাগড়ি হয়ে যাওয়ার পর একটা গজল শোনাবো, কথা দিচ্ছি। আপনারা পালিয়ে যাবেন না থাকবেন? কে কে পালিয়ে যাবেন হাত তোলেন দেখো। মাশাআল্লাহ, যাক এখানকার লোক বড় ভালো। কোনোদিন আপনাদের এখানে আসি তা আমি কিন্তু টাইম বেঁধিয়ে আসবো যে আমি 8টায় উঠবো, টাইম বেঁধিয়ে আসবো। হ্যাঁ, আর আপনাদের ওয়াজ শোনার চেষ্টা করব। মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। এবার আমাদের পাগড়ি হচ্ছে, তোমার নাম কি? সারফারাজ। বাড়ি কোথায়? বিহার। বাপ রে বাপ, বিহারের ছাত্র এখানে পড়ে। আপনারা কি কম বড় খিদমত করছেন যে আমাদের এই রাজ্যের বাইরের ছেলে আজকে এসে খুনিয়াপুকুর মাদ্রাসায় পড়ে, আর আপনারা এত বড় খিদমত করলেন যে তার সিনাতে পুরো কোরআন ঢুকে গেছে। গোটা বিশ্বে অনেক ধর্ম করেছে অনেক লোকরা, কিন্তু আল্লাহর কাছে একটাই ধর্ম, সেই ধর্মটার নাম কি? ইসলাম। আর ইসলামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গোটা বিশ্বের মহাগ্রন্থ কোরআন, এই কোরআন ছাড়া পৃথিবীতে কোনো গ্রন্থ যে যেমন করে মহাভারত, বাইবেল যে যেমনই করুক না, যে যাই পড়ুক না কেন, আল্লাহ আকবার, আজ পর্যন্ত কেউ মুখস্থ করতে পেরেছে? কিন্তু পারেনি, পারবে না। আর কোরআন কারীম, গোটা কোরআন কারীমকে যদি শেষ হয়ে পানিতে ফেলে দাও, এই বেঈমানের দল, তোমরা কোরআনকে বন্ধ করার চেষ্টা করো, কোরআনকে দুনিয়া দিকে উঠানোর চেষ্টা করো, কোরআনকে পুড়িয়ে ছাই করে তোমরা পানিতে যদি ফেলে দাও, এমনও ছাত্র তৈরি করেছে জনগণ, এমনও মাদ্রাসার ছাত্র আছে যে সন্ধ্যাতে শুরু করবে, সকাল হতে হতে গোটা কোরআন লিখি শেষ করে দেবে। বলুন না সুবহানাল্লাহ। বাবজি, সেই কোরআনের হাফিজকে আপনারা তৈরি করেছেন। এখানকার শিক্ষকরা, এখানকার কমিটির লোক বড় আদবের, খুব সুন্দর। আজকে তাদেরকে সামনে রেখে আজকে পাগড়িটা শুরু হচ্ছে। যারা মুফতি সাহেব, এদিকে আপনি আসেন, আল্লাহু আকবার। আর আপনারাও আসেন। এবারে আমরা এই পাগড়ির সময়তে আমার একজন 1000 টাকা নগদ দান করলো, আল্লাহ তুমি কবুল করে একবার জোরে বলুন আমিন। আমি পাগড়ি দেওয়ার সময় বিসমিল্লাহ বলে পাক দেবে। এনার হুজুর কে আছে? এনার হুজুর কে হাফেজ বানিয়েছে? চলে আসুন। হাফেজ সাহেব বহুত, ওনার বাবা কই? বাবাটা আচ্ছা, ওনার মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। আজকে আপনি বড় ধন্য। আর হাফেজ সাহেব, একটা হাফেজ সাহেবকে বিশাল খাটনি করতে হয়, তাই তিনি প্রথমে বিসমিল্লাহ বলে শুরু করে দেন। একবার জোরে বলো নারায়ে তাকবীর, আওয়াজ করে জোরে বলো নারায়ে তাকবীর, আর নারায়ে তাকবীর শুরু করেন। বিসমিল্লাহ, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, খুনিয়া পুকুর মাদ্রাসা, খুনিয়া পুকুর মাদ্রাসা শিক্ষকগণ, খুনিয়া পুকুর মাদ্রাসার ছাত্র, খুনিয়া পুকুর গ্রামবাসী, খুনিয়া পুকুরের সব দাতা, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, যে সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, এই দৃশ্য যে চোখ দিয়ে দেখবে সেই চোখে জাহান্নামের আগুন লাগবে না, লাগবে না, লাগবে না। যেই দৃশ্যটা আজকে দেখছেন, যেই মহব্বত ভালোবাসা আপনি দেখছেন, যেই মহব্বত ভালোবাসায় বসে আছেন, এই মহব্বত আপনাকে জান্নাতে নিয়ে যাবে। একবার জোরে বলো নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, এ হাফিজে কোরআনকে আমি 2 মিনিট, হাফিজে কোরআনকে আমি 2 মিনিট ইনশাআল্লাহ বলবার জন্য আমি চেষ্টা রাখবো। হাফিজে কোরআনকে এদিকে একটু করে দেন, সবাই বাঁধেন, সবাই বাঁধেন গো, সবাই একটু হাত দেন। তাহলে এবারে বলবার জন্য একটু ছোট্ট মতো একটা কেরাত বলার জন্য আমি হাফিজে।